চুরি ডাকাতি বন্ধ সহ পুলিশের সক্রিয় ভূমিকা গ্রহণের দাবিতে ও সাধারণ মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবার উত্তর জেলার জেলা পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদান করল কদমতলা কুর্তি ব্লক কংগ্রেসের এক প্রতিনিধি দল। সাথে কদমতলায় একটি স্থায়ী টিএসআর ক্যাম্প স্থাপনের দাবিও জানানো হয় কংগ্রেস দলের পক্ষ থেকে। পুলিশ সুপারের অনুপস্থিতিতে অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডার্লংয়ের নিকট ডেপুটেশন প্রদান করে কদমতলা কুর্তি ব্লক কংগ্রেসের প্রতিনিধি দলটি। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুল বাছিত চৌধুরী জানান, সম্প্রতি কদমতলা কুর্তি ব্লক এলাকায় চুরির হিড়িক পড়েছে, আর তাতে সাধারণ মানুষ আতঙ্কে রাত কাটাচ্ছেন। কদমতলা এবং চুরাইবাড়ি থানা এলাকায় প্রতিনিয়ত ঘটছে চুরি ডাকাতির মতো ঘটনা। পুলিশ যদি চুরি ডাকাতির মতো ঘটনার লাগাম টানতে না পারে, তাহলে 8 নম্বর আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করতে বাধ্য হবে কদমতলা ব্লক কংগ্রেস।
54 কদমতলা কুর্তি ব্লক কংগ্রেস থেকে আমরা পুলিশ সুপারের কাছে আজকে ডেপুটেশন প্রদান করেছি। চোরাইবাড়ি পুলিশ এলাকা, আপনার চোরাইবাড়ি থানা এলাকা এবং কদমতলা থানা এলাকায় এই কিছুদিন থেকে লাগাতার চুরি ডাকাতি চলছে। মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন। মানুষের প্রতি রাত্রে, এই গতকালকেও চোরাইবাড়ি থানার উত্তর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে দুটা বাড়িতে, হ্যাঁ, একই রাত্রে দুটা বাড়িতে চুরি হয়েছে। এমন কোনো রাত্র নেই। হ্যাঁ, আমরা চোরাইবাড়ি পিএসের সঙ্গেও কথা বলেছি, কদমতলা পিএসের সঙ্গেও কথা বলেছি, কিন্তু কোনো ধরনের কোনো, মানে মানুষের নিরাপত্তার কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। আমরা বাধ্য হয়ে এসপি সাহেবের সঙ্গে ডেপুটেশনে এসেছিলাম, যদিও এসপি সাহেব, হ্যাঁ, কে আমরা পাইনি। অ্যাডিশনাল এসপি সাহেব আমাদের ডেপুটেশন গ্রহণ করেছেন।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।